শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর একটা নতুন শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে যেদিনকে ঝড় আসবে বলেছিল, রেমাল আসার কথা ছিল, সেই দিনকার ভিডিও। তো দেখতেই পাচ্ছ এখানে গাছের ডাল, সকাল থেকেই তো ঝড় বৃষ্টি চলছে। এই সময়টা না একটু বৃষ্টিটা কমেছে, বেশ 5:30 5:45 এরকম নাগাদ। তো দেখো এখানে কি সুন্দর ফুলগুলো পড়ে রয়েছে, ডালটা ভেঙে পড়েছে। আর আমাদের এই এলাকায় না কৃষ্ণচূড়া গাছ অনেক আছে। তো দেখো আমরা গঙ্গার ধারে চলে এসেছি। আর বাড়ির থেকে সবাই নাই বলেছিল, কিন্তু না, আমরা সবাই মিলে, মানে আমি, মা, মানে শাশুড়ি মা, যা, দুই যা, ছোট্ট নেপু, সবাই মিলে আমরা চারজন মিলে চলে এসেছি। চারজন না, 4.5 জন মিলে আমরা চলে এসেছি। আর সেটাই তোমাদের দেখাচ্ছি। ঘাটটা এত সুন্দর লাগছে, এত হাওয়া দিচ্ছে, মানে বলার মতন না। আর এত সুন্দর এই জায়গাটা, আমাদের এই জায়গাটা অনেকের ভিডিওতেই মানে এই জায়গাটা থাকে, আমি দেখেছি এইখানে। আর এইখানেই আমার বাড়ি। তো সেই জন্য আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। অনেক দিন আসা হয়নি গঙ্গাঘাটে, একটু ঘোরাও হবে তোমাদের সাথে আজকের।
বাবা,
মরা।
এই যে আমরা স্নান করতে এসেছিলাম,
হ্যাঁ, এখানটায় পুরো ঠেকে বসেছি, মানে শুয়েছিল,
বা শুয়ে না উল্টে ছিল, শুয়ে ছিল।
উল্টে ছিল।
ছেলেদেরই আড্ডা। মা
কি আছে, সাইকেল চালিয়ে বা চলে যাবে।
ছোট ঘাটটাতে যাবো, ছোট ঘাটটাতে, ওই তো এইখানে।
কোথায় ছোট? এইটা
হ্যাঁ,
আগে আমরা এখানে কত ফুল কুড়াতাম, এখনো ফুল রয়েছে।
এখানে আগে কি ছিল? এখানে কি ছিল?
ঠাকুর মন্দির আয়, ঢোকা যাবে তো।
মন্দিরের ভেতরে তো ঢোকা যাবে না।
হ্যাঁ না, মন্দিরের ভেতরে হ্যাঁ যাবে তো। ওই দেখ কাঠগোলাপ গাছটা কি বড় দেখেছিস, কত পুরনো এই গাছটা জানিস বাবা?
এখানে আমরা কত ফুল কুড়াতাম, নিচে সাপ আছে,
এই গাছটা অনেক পুরনো। এই যে এই গাছটাতে সাপ, নিচে গোড়াতে সাপ থাকে।
তলায় গোড়ায় সাপ আছে, কত ফুল, এগুলি তখন পরিষ্কার ছিল।
আর এখানে অনেক শুটিং হয়, ইউটিউবের অনেক শুটিং হয় এখানটা। আর সুন্দরও তেমন। আয় বাবা।
হ্যাঁ দেখেছি।
হুম,
আমি আর মা ইউটিউব, ফেসবুক, ইনস্টা বলছি, এইসবে দেখি। তুমিও রিল করা শুরু করে দিও না।
ও কি লাগছে বাবা এই গাছটা। হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা দেখেছিস বাবা, গাছগুলো?
কি দেখো, আমি এটা দিয়ে নাচতাম।
ওর মুখে এই শিয়া ডাকটা না খুব, খুব ভালো লাগে। তো ও আমাকে ছোটোর থেকে শিয়া বলেই ডাকে, আর অন্য কোনো নামে ডাকে না। আর আমারও ওর মুখে এই ডাকটা শুনতে খুবই ভালো লাগে। তা ও বলছে যে এই ঢালটা দিয়ে আমি নামবো। আমি বলছি দেখিস নামতে নামতে আবার গড়িয়ে গঙ্গায় না চলে যাস।
এইসবই কথা হচ্ছে। এইবারে বলছে যে আমি গঙ্গায় এখানে পা দিয়ে দাঁড়াবো। আমি বলছি আগে তো পা দিতে নেই, আগে মাথায় জল দাও, দিয়ে তারপরে এখানে পা দিয়ে মানে নিচে দাঁড়াতে পারবে। তাই জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওখান থেকে। তারপরে আমি জুতো খুলে গিয়ে সবার মাথায় জল দিলাম, গঙ্গা জল দিয়ে। তারপরে একটুখানি দাঁড়িয়েছি। আর ঢেউটা এত সুন্দর ভালো লাগছিল না, আর তার সাথে সাথে ও দাঁড়িয়েছে, এবার ভয় পাচ্ছিল দাঁড়াতে।
দুটো পা একসাথে রাখবো বাবা। দেখ আমি রেখেছি।
ও মা আসো।
ওই যে বালি ব্রিজ।
ওই বিল্ডিংটা।
সেই দিনকে জলের এত মানে টান ছিল আর তেমনি ঢেউ দিচ্ছিল, তো খুব ভালো লাগছিল। আমরা অনেকেই এসে এখানে বসেছিলাম। দেখো মা মাথার মধ্যে ছাতা দিয়ে বসে রয়েছে, এবার বলছে চলো বাড়ি চলো। হ্যাঁ বলছি দাঁড়াও আর একটু দাঁড়াই, এখানে বসে বসে সবাই গল্প করছি। আর সাথে নিয়ে গেছিলাম বাদাম, ছোলা ভাজা, চিপস এইসব নিয়ে গেছিলাম। তো বসে বসে এখানে খাচ্ছি আর জলের মধ্যে এত ভালো লাগছে। ওর তো মানে মনে হচ্ছে যেন ও স্নান করবে, ও দেখে খুব মজা পেয়েছে। আর এই সন্ধ্যেবেলার ওয়েদারটা দেখো এত ভালো লাগছে। ওইখান দিয়ে বালি ব্রিজটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি জানি না আমার ক্যামেরা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ কি না। তো সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো এই জায়গাটাতে না অনেক স্মৃতি জড়িয়ে আছে। এইখানে যেহেতু আমার বাপের বাড়ি সামনেই, তো এত ভালো লাগে গঙ্গায় স্নান করতে এসে কত কিছু রগড় হতো, আমরা যা করতাম বাপরে বাপ। আর আমি তো এখনও পর্যন্ত সাঁতার জানি না, সেই জন্য অনেকেই আমাকে বলে তোর বাপের বাড়ি কাছে, গঙ্গার কাছে হয়ে তুই এখনও সাঁতার জানিস না। এইসব নিয়ে হাসাহাসি হয়। আর এইটা দেখো অনুকূল ঠাকুরের আশ্রম, এখানে সন্ধ্যাবেলা কীর্তন হচ্ছিল। তো তোমাদের সাথে সেটা আর দিলাম না, যদি কপিরাইট এসে যায় সেই জন্যে কোনো রকমে। তো এখান থেকে এবার আমরা বাড়ি ফিরবো। এবার গল্প করতে করতে এবার বাড়ি ফিরছি। আর তারপরেই দেখো আমাদের সাথে রাস্তায় দেখা হয়ে যাবে আর এক বন্ধুর, আর তোমরা সেটা দেখতেই পাবে, বুঝতেই পারবে। ছোটোবেলার স্মৃতি কেউ কিছু ভুলতে পারে না। না এই জায়গাটা এরকম ছিল না, অন্যরকম ছিল। ওই ফার্স্টে যেটা দেখালাম বড় গেট ওইখানেই। আর এনার সাথে দেখা হয়ে তো এনার সাথেই দেখা হবার কথা বলছিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম এখানেই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।